আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা ডিসকাউন্টের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছ তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা। আমরা কালকের ভিডিও দেওয়ার পর আলহামদুলিল্লাহ রাত থেকে আজও পর্যন্ত যে পরিমাণে কাস্টমার দেখলাম যা বলার বাইরে। যারা যারা অল্প কিছু পিস আছে যদি নিতে চাও তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে দিবা, মাত্র ৮৫০ টাকা। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, মাত্র ৮৫০ টাকা। এত সুন্দর সুন্দর দেখো, সালোয়ারও কাজ করা, জামাটা অল বডি কাজ করা, দোপাট্টাটাও কাজ করা। আমি আবারও বলে, আমরা কিন্তু পাকিস্তানি ড্রেসের লট নামাইছি। যারা লটের ড্রেস নিতে চাও টুকিটাকি প্রবলেম অবশ্যই থাকবে, তারাই কিন্তু এই ড্রেসগুলো নিবা। যারা মানে লটের ড্রেস মানে ইনটেক নিতে চাও তারা আমাদের পেজে অর্ডার করবা না, অন্যান্য পেজ থেকে নিয়ে নাও। এই ড্রেসটা হলো বেক্সি বয়েল একটা কাপড়ের ভিতরে, আলহামদুলিল্লাহ যে পরিমাণে আসছিল সবগুলো সোল্ড। হ্যাঁ, তা অল্প কিছু পিস তোমাদের জন্য রাখছি, যাদেরকে আমি কথা দিছি কালকে যে ভিডিও দিব তাদের জন্য। হ্যাঁ, যাদেরকে আমি কথা দিছি যে ভিডিও দিব তাদের জন্য, তারা যদি নিয়ে নিতে চাও তাহলে নিয়ে নাও। প্রত্যেকটা ড্রেস ফাটাফাটি, প্রত্যেকটা ড্রেস ফাটাফাটি। এত সুন্দর ড্রেসগুলো আমাদের আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। এটা কিন্তু একটা ক্রিম কালার, এটা ক্রিম কালার কিন্তু আসতেছে লেমন, কিন্তু লেমন না, এটা একটা ক্রিম কালার। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। আমাদের টুকিটাকি অবশ্যই প্রবলেম আছে। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, যার যেটা পছন্দ নিয়ে নাও। যা না না এসে যা বাইরে যা।
কোথায় নাই?
বুঝিনি, দুইটা দেখতে পাস না। ও না, আমি আজকে তো উপরেই যাইনি।
দেখো এটা হলো একদম সাদার ভিতরে, যারা যারা নিতে চাও একদম পানির দামে দিয়ে দিছি। একদম লাস্ট যে কয়টা পিস ছিল আমরা কিন্তু ছেড়ে দিছি অফারে। আমাদের এগুলো সব ১০৫০ টাকার ড্রেসগুলো আজকে তোমরা ৮৫০ টাকা পাবা। যার যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। এটা দেখো অল বডিটা কাজ করা, অনেক সুন্দর। এটা একটা কালার, যার ভালো লাগে একদম। ওড়নাটা হলো তোমার কাট আউট করা, ওড়নাটাও কাট আউট করা। যার ভালো লাগে নিয়ে নেবা, ৮৫০ টাকা। একদম দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। এটা দেখো, এটা খুব সুন্দর একটা জামা, রেড কালার। সবগুলো জামা কিন্তু ফাটাফাটি। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে নিয়ে নিবা। যত তাড়াতাড়ি পারো দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবা। এই ড্রেস কি কোনোদিন পাবা? কখনোই না, এই ড্রেস কখনোই পাবা না।
এটা মাত্র একজন আপু পাবা, তাড়াতাড়ি নিয়ে নিবা। একদম সফট সুতি কাপড়ের ভিতরে অল বডিটা কাজ করা, এবং কি এই যে প্যান্টে দেখো, প্যান্টও দেখা যায় কাজ করা, কিন্তু অন্যটির তো প্যান্টের কাজ নাই। আর এই যে উন্নাটা, আচ্ছা এই একজন আপু পাবা। যে দ্রুত স্ক্রিনশট দিবা ওই আপুই পাবা। এগুলো একদম সফট সুতি কাপড়ের ভিতরে, ফ্লেক্সিবল কাপড়ের ভিতরে এই ড্রেসগুলো পাবা। খয়েরি কালার খুব সুন্দর, একদম দুইটা কালারই সুন্দর, মেহেদি কালার আর খয়েরি কালার। যার ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।